আল্লাহ বলে, ও বান্দা বান্দির দল, তোমার মতো তাকাইয়া দেখো, এই লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের জমিনে। আল্লাহ বলে, বান্দা তাকাইয়া দেখো, বান্দার একটা হাত নাই, বান্দার একটা পা নাই, বান্দার দুইটা চক্ষুর মধ্যে একটা চক্ষু নাই, অথবা বান্দার দুইটা চক্ষুই নাই। আমি আল্লাহ আদর করে তোমাকে মায়ের গর্ভে বানায়া দিলাম। ফেরেশতাদেরকে অর্ডার করলাম, ও ফেরেশতারা, আমার বান্দার হাতগুলি এমনভাবে বানাও, আমার বান্দার পাগুলি এমনভাবে বানাও, আমার বান্দার পেটটা এমনভাবে বানায় দাও, আমার বান্দার পাগুলি এমনভাবে বানায় দাও। সাবধান সাবধান, আমার বান্দার চেহারাটা তোমরা বানাইবা না, কারণ আমি আল্লাহ কুদরতি হাত দিয়া আমার বান্দার চেহারাগুলি আমি আল্লাহ বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ এত সুন্দর করে তোকে বানাইলাম, আমি আল্লাহ এত সুন্দর আকৃতি তোকে দিলাম, আমি আল্লাহ এত সুন্দর করে দুইটা ঠোঁট আমি আল্লাহ তোকে দান করলাম, আমি আল্লাহ এত সুন্দর করে তোকে একটা জিহ্বা দিলাম, আমি আল্লাহ এত সুন্দর করে আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু দান করলাম। আল্লাহ তাআলা বলেন, এহসান জিতলায়া বান্দাকে আল্লাহ কত নিয়ামত দিছেন। এই নিয়ামতগুলি এহসান জিতলানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আলাম নাজআল লাকুম আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও লক্ষ্মীপুরের মুসলমান, আমি আল্লাহ কি তোরে দুইটা চক্ষু দেই নাই? আমি আল্লাহ কি তোরে দুইটা কান দেই নাই? আমি আল্লাহ কি তোরে দুইটা হাত দেই নাই? আমি আল্লাহ কি তোরে সুন্দর একটা কণ্ঠ ভয়েস দান করি নাই? ও বান্দা, এই আমি আপনাদের সামনে কথা বলতেছি, মাইকের মাধ্যমে, মেশিনের মাধ্যমে সাপ্লাই হইতেছে। ঘন্টার ঘন্টা কথা বললে মেশিনটা জায়গায় ঠিক থাকে না। এই জন্য মেশিনের ভিতরে মেশিন যিনি বানাইলেন একটা ফ্যান দিয়া দিলেন, ঠিক কিনা জোরে বলেন? মেশিনটা যেন নষ্ট না হয়। আল্লাহ বলে, ও গুলাম, 40 বছর, 50 বছর, 60 বছর লাগাতার তুমি কথা বলেছো, তোমার পেটের ভিতরে কোনো আমি আল্লাহ ফ্যান লাগাই নাই, আমি আল্লাহ ফ্যানবিহীন স্পষ্ট তোমার জবান থেকে কথা বের করতেছি, ঠিক কিনা জোরে বলেন? কুদরত কার? আমাদের মালিকের নাম কি মহাব্বতে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, কেমনে তুই আমি আল্লাহর নাফরমানি করো, কেমনে তুই আমি আল্লাহর ইবাদত ছাড়া থাকো?
অথচ আমি আল্লাহ তোকে বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিসতে মাকসুদ আজ জাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিন আর মানবকে আমি আল্লাহ বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য। ও বান্দা, তুমি ব্যবসা করো, কোনো সমস্যা নাই, তুমি চাকরি করো, কোনো সমস্যা নাই, তুমি চেয়ারম্যানি করো, কোনো সমস্যা নাই, তুমি মেম্বারি করো, কোনো সমস্যা নাই। আমার মুয়াজ্জিন যখন মসজিদ থেকে হাইয়া আলাস সালার আওয়াজ দিবে, আমার মুয়াজ্জিন যখন মসজিদ থেকে হাইয়া আলাল ফালার আওয়াজ দিবে, বান্দা তোর সব কাজগুলি পিছনে ফালাইয়া, বান্দা তুই যখন আমি আল্লাহকে মহাব্বত করিয়া ভালোবাসিয়া ইবাদত করার জন্য একটা দৌড় দিবি, আল্লাহ বলে তোর কদম জমিন থেকে উঠাইতে দেরি, আমি আল্লাহ তোর পিছনের গুনাহ মাফ করতে দেরি করব না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नज़र। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দির দল, ইবাদত করতে গিয়ে সাবধান, আমি আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করতে পারবা না। শরীকের গুনাহ ছাড়া আমি আল্লাহ সব গুনাহ চাইলেই তোমাকে মাফ করে দিতে পারি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, বান্দা গুনাহ করতে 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 তোমার গুনাহ পাহাড় পরিমাণ হয়ে গেছে, বান্দা তোমার গুনাহ আসমান পর্যন্ত গিয়ে ঠেকছে, বান্দা তোমার গুনার সমুদ্রের ফেনার সাথে কোনো পরিবর্তন নাই, সমুদ্রের ফেনা পরিমাণ তোমার গুনাহ হয়ে গেছে, চোখের পানি ফালাইছ, আমি আল্লাহর কদমে সেজদা দিছ, আমি আল্লাহর কাছে বলছো, আল্লাহ আমার মতন গুনাহগার কেউ নাই, আমার মতন নাফরমান কেউ নাই। আল্লাহ বলে, বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় আসতে দেরি, আমি আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করতে দেরি করব না।
এবাদত করার দরকার আছে কিনা নাই? মহাব্বতে বলেন, আছে কিনা নাই? আফসোস লাগে, আল্লাহ আমাকে বানাইছেন ইবাদতের জন্য, আর আমি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। আছে কিনা নাই? অথচ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, "আদ-দুনিয়া উজিফা ওয়া তালিবুহা কিলাব।" দুনিয়া এমন একটা বস্তু, যার জন্য, পাওয়ার জন্য, যাকে পাওয়ার জন্য কুকুর শৃগাল যেরকম ভাবে মৃত বস্তুকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, দুনিয়াওয়ালারাও তাদের মতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো দুনিয়াতে আইলাম, দুনিয়া আমি পাইলাম, আখেরাতে আমার কোনো অবস্থান আসেনি? এই জন্য আল্লাহ বলে, বান্দা, ইবাদত করতে গিয়া নিয়ত ঠিক রাখিয়া রিয়া ছাড়া যদি তুমি ইবাদত করতে পারো, এক নাম্বার জান্নাতি বানায় আল্লাহ, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করবো। সুবহানাল্লাহ। এবাদতের জন্য তিনটা শর্ত। এক নাম্বার শর্ত হলো মহাব্বত করা লাগবে। জোরে বলেন, কি করা লাগবে? আল্লাহ বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।" যারা ইমানদার বান্দা বান্দির দল, আমি আল্লাহকে তারা দুনিয়ার সব চাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। দুই নাম্বার শর্তে ইবাদত কবুল হওয়ার জন্য নিয়তের বড় দরকার আছে কিনা নাই? নিয়ত তো আমাদের ঠিক নাই। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনো সন্দেহ নাই। মানুষ আমাকে কি বলবে যদি নামাজে না যাই? আহা, আছে কি না নাই? দুনিয়ার আমি বড় নেতা হয়ে গেলাম, আমার পাশের দিন মজুর মসজিদে গিয়া নামাজ পড়ে, আমি যদি না যাই, মানুষ কি বলবে? আছে কি না নাই? এটাকে বলা হয় রিয়া, লোক দেখানো এবাদত। হাশরের ময়দানে আল্লাহ এরকম নামাজিকে ডাক দিয়ে বলবে, "ও নামাজির দল, কেন তুমি নামাজ পড়েছো?" বলে, "আল্লাহ, আপনাকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়েছি।" আল্লাহ বলে, "তুমি মিথ্যা কথা বলেছো। দুনিয়ার মানুষ তোমার মনের খবর না জানলেও আমি আল্লাহ জানি।" কি বলেন, ঠিক কিনা? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "ও বান্দা বান্দির দল, তুমি যে চোখ দিয়া তাকাইছো, কোন দিকে তাকাইছো দুনিয়ার মানুষও জানে না, আমি আল্লাহ জানি। তুমি যে অন্তর দিয়া কল্পনা করতেছো, নামাজে দাঁড়াইছো, তোমার পাশের মুসল্লিও জানে না, আমি আল্লাহ জানে কি জানে না? আহা, সেখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়া আমরা ফাঁকি দিতে পারি, কিন্তু আখেরাতে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও নামাজির দল, দুনিয়াতে মানুষ তোমাকে নামাজি নামাজি বলে ডাকছে, দুনিয়াতে তুমি পেয়ে গেছো, আখেরাতে আমি আল্লাহর কাছে তোমার কোনো অবস্থান নাই। একদল গাজী যারা যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয় নাই, দুনিয়ার জমিনে বাড়িতে ফিরে আসছে। আরেক দল যোদ্ধা যারা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, তাদেরকে বলা হয় শহীদ। শহীদের দল দাঁড়ায় যাবে, বলবে, আল্লাহ আপনার জন্য যুদ্ধ করেছে। আল্লাহ বলবে, সাবধান, মিথ্যা কথা বলার জায়গা হাসরের ময়দান না। ঠিক কিনা জোরে বলে? বলে, আল্লাহ আমরা তো আপনার জন্য যুদ্ধ করছি, মিথ্যা কথা বলেছ, মানুষ তোমাকে শহীদ বলবে, তোমার সন্তানকে শহীদের সন্তান বলবে, মানুষ তোমাকে বাহবা দিবে, এই জন্য যুদ্ধের ময়দানে হাজির হয়েছ, মানুষ তোমাকে শহীদ দুনিয়াতে বলেছেও, এখন হাসরের ময়দানে আমার কাছে তোমার কোনো অবস্থান নাই। একদল হাজী সাহেব দুনিয়ার জমিনে হজ করেছে মানুষকে দেখানোর জন্য। রাগ করতেছেন নাকি? সরাসরি হাদিস থেকে বলতেছে, বুখারী শরীফের হাদিস। হাজী সাহেবরা এবার হজ করেছে দুনিয়ার জমিনে আল্লাহকে পাওয়ার জন্য না, মানুষ তাকে হাজি হিসাবে ডাকবে। বলে কেমন? একজন বান্দা তার নামটা লিখলো, নামের শুরুতে আলহাজ লেখে নাই, আছে কি না নাই? কিরে, 7 লক্ষ টাকা দিয়ে আমি ব্যয় করে হজ করলাম, কই আমার নামের আগে তো আলহাজ লেখো নাই, ঠিক কি না জোরে বলেন? যেই বান্দা আমার মাওলাকে খুশি করার জন্য লাব্বাইক লাব্বাইক বলে হাজিরা দিছে, ওই বান্দা কোনোদিন নামের আগে আলহাজ না লেখলে অসন্তুষ্ট হবে না। আরও লেখলে বলবে, আমার নামের শুরুতে হাজি লেখার দরকার নাই, নামের জন্য আমি হজ করি নাই, হজের আমি আল্লাহর ঘরের সামনে দাঁড়াই নাই, আমি আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য হজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যারা দুনিয়াতে দেখানোর জন্য হজ করেছে, এই হাজির দলকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও হাজির দলেরা, তোমরা কেন হজ করেছ? বলে, আল্লাহ, একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য করেছি। বলে, না, সাবধান, মিথ্যা কথা বলিও না, মানুষ তোমাকে হাজি বলবে, তোমার নামের শুরুতে মানুষ আলহাজ শব্দ ব্যবহার করবে। দুনিয়ার জমিনে মানুষকে ধমক দিয়েছো, দুনিয়ার জমিনে কথায় কথায় মানুষকে হজের কাহিনী শোনাইছো, আছে কিনা নাই? কয়, হুজুর, আর কিছু না পারলেও, কয়, কাবা ঘরে যে একটা চুমা দিছি, খুব ভালো লাগছে, আছে কি না নাই?